আসসালামু আলাইকুম। ই কমার্স এবং fcommerce, Facebook commerce বিশেষ করে এখন অনেক বেশি জনপ্রিয় একটা ব্যবসার মাধ্যম, ব্যবসার একটা উপায়। অনেকে প্রচুর পরিমাণে মানুষ উদ্যোক্তা হওয়ার চেষ্টা করছেন এই ই কমার্স এবং এফ কমার্সের মাধ্যমে, এবং এই ই কমার্স এবং এফ কমার্সের মাধ্যমে তারা ব্যবসা করে নিজেদেরকে প্রতিষ্ঠিত করা বা স্বাবলম্বী করার চেষ্টা করছেন। তো এই ক্ষেত্রে অনেক, এটা যেহেতু ব্যবসা করতে গিয়ে অনেক ধরনের জটিলতা এবং প্রশ্ন এবং প্রসেস সামনে আসে, কীভাবে ব্যবসা মডেলিং করবেন, কীভাবে ব্যবসা পলিসি তৈরি করবেন, কীভাবে কাস্টমারদের সঙ্গে ইন্টারাকশন করবেন, সেগুলো বিষয় চলে আসে। অনেকেই এগুলো বুঝে উঠতে পারেন না, যার ফলে তারা customer হারান। তো আজকে কথা বলবো যে কীভাবে how to gain customers in your e commerce business, আরও customer কীভাবে আপনি আপনার ই কমার্স বিজনেসে সংগ্রহ করবেন, কাস্টমারকে কীভাবে ধরে রাখবেন, customer কীভাবে আবার ফিরিয়ে নিয়ে এসে আপনাকে পুনরায় আপনার পণ্য কিনতে আপনি ইনফ্লুয়েন্স করতে পারেন, সেসব বিষয় নিয়ে কথা বলবো। তিনটা সিরিজ হবে, এই সিরিজে তিনটা ভিডিও হবে এই বিষয় নিয়ে আলাদা আলাদা, কেননা অনেকগুলো টপিক এখানে জড়ো হয়েছে, যে টপিকগুলো আসলে ফেসবুক পেজ, গ্রুপ, এই গ্রুপের আলোচনা এবং কাস্টমারদের যে কমপ্লেন এবং যে যারা সেলার রয়েছে তাদের যে দৃষ্টিভঙ্গি, তাদের যে বিভাজন এবং এক একজন এক এক চিন্তাভাবনা, এগুলো থেকে চিন্তা করে এই জিনিসগুলো তৈরি করে নিয়ে আসা, এই জিনিসগুলো, এই পয়েন্টগুলো বের করে নিয়ে আসা। প্রায় 25টা পয়েন্ট এখানে হবে। এই পয়েন্টগুলো তিনটা সিরিজে আমরা আলোচনা করব। আজকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করছি সেগুলো প্রথম অপশন হচ্ছে ইন্টারাকশন। ব্যবসাতে, বিশেষ করে এই যে কোনো ব্যবসাতে, বিশেষ করে ই কমার্স ব্যবসাতে ইন্টারাকশনটা অনেক গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। কাস্টমারের সঙ্গে আপনি কিভাবে এঙ্গেজ হচ্ছেন, কিভাবে তাদের সঙ্গে যোগাযোগ করছেন, কিভাবে তাদের রেসপন্স করছেন, তাদের আপনি যে পেজে একটা আপনার পোস্ট করছেন বা আপনার একটা গ্রুপে যে আপনার প্রমোশন করছেন, সেই প্রমোশনের রেসপন্সে যে একজন ইন্টারেস্টেড হয়ে অ্যাজ এ customer বা একজন কোয়েরি করার জন্য আপনাকে যখন কোয়েশ্চেন করছে, তখন তাকে আপনার রেসপন্স করতে হবে সেখানে, এবং সেটা খুব দ্রুত। এই তাদের যে প্রশ্ন সেটা সরাসরি তাদেরকে সেখানে কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করতে হবে এবং ইন ডিটেলস উত্তর দেওয়ার, গুছিয়ে উত্তর দেওয়ার চেষ্টা করতে হবে। এবং এক্ষেত্রে আপনি inbox এ ডেকে ডেকে কাস্টমারকে কখনোই, যারা ইন্টারেস্টেড বা potential customer, to be customer, তাদেরকে আসলে অ্যাজ এ customer আপনি পাবেন না। inbox করতে, inbox মি, এই ধরনের যে ভাষা অনেকে ব্যবহার করে থাকে, এটা আসলে customer হারানোর জন্য সবচেয়ে বেশি সহায়ক ভূমিকা হিসেবে পালন করে। কেননা customer এখানে এসছে, customer is the king all টাইমই। সো customer এখানে এসছে একটা জিনিস জানার জন্য, সে কমেন্ট করেছে, এটুকুতেই অ্যাজ এ সেলার আপনার অবশ্যই বিষয়টা নিয়ে সচেতন হওয়া উচিত এবং আপনার নিজে থেকে তাকে রেসপন্স করা উচিত। বরং সেটা না করে আপনি কী করছেন, আপনি তাকে বলছেন যে inbox মি, আপনাকে inbox সে করতে বাধ্য নয়, আপনাকে inbox করতে বাধ্য নয়, কারণ আপনার মতো সেলার, আপনার মতো প্রোডাক্ট কিন্তু অনেকে হাজার হাজার লোকজন এখন সেল করছে। সো কাস্টমারটাকে আপনার কাছে নিয়ে আসতে গেলে আপনার নিজে থেকে তার কাছে গিয়ে তাকে inbox এ করে হলেও বা কমেন্টে করে, সবচেয়ে বেটার অপশন কমেন্টে কথা বলা, এবং সেটা নিয়ে আমরা পরবর্তী আলোচনাগুলো কিছু অপশন আসবে আমাদের এখানে। এরপরে এটা যদি না করেন তাহলে customer হারাবে। পরের ইয়ে হচ্ছে যে পণ্যের মূল্য জানাতে, এটাই মূল পয়েন্ট এবং সবচেয়ে ভাইটাল ডিবেট এইটা bangladesh এ এখন চলছে, যে পণ্যের মূল্য জানাতে inbox এ ডাকা, যে সব কিছু আপনি পোস্ট করছেন ছবি দিয়ে এবং সেখানে সব কিছু ডিটেলস বলছেন, শুধুমাত্র একটা জিনিস বাদ রাখছেন, সেটা হচ্ছে পণ্যের মূল্য। এবং এইটা জানার জন্য মানুষ কমেন্ট করছে। এবং কিছু কিছু সেলার, যেখানে দুভাগে বিভক্ত মানুষ bangladesh এর সেলাররা, সেখানে হচ্ছে কিছু সেলাররা মনে করছেন যে আমি যদি inbox এ তাদেরকে ডাকি গ্রুপ থেকে বা আমার পেজ থেকে, তাহলে হবে কি মানুষ এখানে কমেন্ট করছে price, তাতে আমার ড্রাইভ বাড়ছে, ফেসবুক মনে করছে যে আমার মানে আমার পোস্টটাকে তারা প্রমোট করে দেবে বা এঙ্গেজমেন্ট বাড়িয়ে দেবে, আমার এখানে লাইক বেশি এনে দেবে বা এরকম একটা কিছু তারা চিন্তাভাবনা করছে, যেটা টোটালি রং আসলে। কেননা এইটার বেসিসে আপনি শুধুমাত্র ওইটার আশাতে, আপনার আশাটা কি, আপনার লক্ষ্য কি, সেটা আপনাকে আগে ডিসাইড করতে হবে যে আসলে আপনি ওই কাস্টমারটাকে চাচ্ছেন নাকি এখানে আপনার কাছে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে ফেসবুক আপনাকে দুটো ড্রাইভ এনে দেবে বা একটু আপনার পেজটাকে বুস্ট করে দেবে এত, বা ওই পোস্টটাকে বুস্ট করে দেবে, সামনে এনে দেবে, এতটুকু আপনার চাওয়া। যদি ওইটুকু চাওয়া হয়ে থাকে তাহলে inbox এ ডাকা আপনার জন্য শোভনীয়। কিন্তু যদি লয়াল customer চান, যদি যে কাস্টমারগুলো আপনার কাছে এসে আসবে, আপনার কাছে জিনিস কিনতে আগ্রহী, যারা আগ্রহী হয়ে কমেন্ট করছে, তাদেরকে যদি আপনি আসলেই চান অ্যাজ এ customer, বা তাদের কাছে যদি সেল করতে চান, সেল করা যদি আপনার কাছে ফোকাস হয়, customer পাওয়া যদি আপনার কাছে ফোকাস হয়, লয়াল customer পাওয়া যদি ফোকাস হয়, তাদের কাছে যদি বিশ্বাসযোগ্যতা অর্জন করা ফোকাস হয়, তাহলে ডেফিনেটলি আপনি কখনোই তাদেরকে inbox এ ডাকবেন না শুধুমাত্র এই ড্রাইভ পাওয়ার উদ্দেশ্যে, কেননা সেটা আপনি অন্য কোনোভাবেও করতে পারেন। কিন্তু এই ড্রাইভ পেতে গিয়ে আপনি যে নেগেটিভ ইন্টারাকশনটা তৈরি করছেন, নেগেটিভ মনোভাব আপনার পেজের ব্যাপারে বা পোস্টের ব্যাপারে, আপনার ব্যাপারে যে তৈরি করছেন আপনি কাস্টমারদের কাছে, পটেনশিয়াল কাস্টমারদের কাছে, তাতে কিন্তু আসলে আপনার নিজের ক্ষতি হচ্ছে। আপনি হয়তোবা চিন্তা করছেন যে এই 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 আপনার যে পণ্যের মূল্য সেটা আপনি আসলে না জানিয়ে আপনি অনেক কিছু অর্জন করে ফেলবেন। আপনি যারা অন্য অন্য ব্যবসায়ী আছে, সিমিলার ব্যবসায়ী রয়েছে, তাদেরকে আপনি এখান থেকে ব্যবসা থেকে, কম্পিটিশন থেকে দূরে সরিয়ে দিচ্ছেন। কারণ আপনার অভিযোগ হচ্ছে যে অ্যাজ এ সেলার আপনার অভিযোগ হচ্ছে যে অন্যজন দাম জেনে সে পণ্যের দাম কমিয়ে এখানে সেল করছে। আপনার যদি পণ্য ভালো থাকে, আপনার যদি কোয়ালিটি ভালো থাকে, আপনার যদি customer ইন্টারাকশন ক্যাপাবিলিটি ভালো থাকে, তাহলে ওইসব 2, 4, 5 টাকা পণ্যের মূল্য কমিয়ে কেউ আপনার কাছ থেকে customer নিয়ে যেতে পারবে না। আপনার কাছ থেকে customer নিয়ে যাওয়া সম্ভব না। কেননা কোয়ালিটি customer যারা, তারা price 2-5 টাকা বেশি হলেও ভালো মানুষ, যারা ভালো আচরণ করতে জানে, ভালো ইন্টারাকশন করতে জানে, ভালো কমিউনিকেশন করতে জানে, ভালো ফিডব্যাক দেয়, ভালো প্রোডাক্ট দেয়, ভালো আফটার সেল সার্ভিস দেয়, তাদের কাছে মানুষ পণ্য কিনতে যায়। এইগুলো আপনি যদি মেনটেন করতে পারেন তাহলে এই ইস্যুটা কোনো ইস্যুই না, বরঞ্চ আপনি যখন পণ্যের মূল্য দেবেন আরও বেশি আপনার মূলত মানুষ আপনার নামটা বেশি মনে রাখবে কমেন্ট পাওয়ার থেকে, কমেন্ট করে ভুলে যাওয়ার থেকে, কমেন্ট পেয়ে ভুলে যাওয়ার থেকে, কমেন্ট না পেয়ে আপনার পেজটাকে একজন যখন দেখবে যে এখানে আমি পণ্যের মূল্য দেখতে পাচ্ছি এবং সেটা রিজনেবল price এ আমি পাচ্ছি, তো সেক্ষেত্রে তখন কিন্তু সে আপনার পেজে অটোমেটিক্যালি লাইক দিয়ে রাখবে বা ফলো দিয়ে রাখবে এবং তাতে কিন্তু আপনার কন্টিনিউয়াস সে যদি লাইক পরে আপনার পোস্টগুলোতে লাইক নাও দেয়, তাতেও কিন্তু কী হবে যে সে এসে আপনাকে আপনার ওই পেজটা কন্টিনিউয়াস ফলো করতে থাকবে এবং কোনো না কোনো সময় সে আপনার customer হবে এবং সে কন্টিনিউয়াস customer আপনার হিসেবে সে অবস্থান করবে আপনার পেজে, আপনার as a customer, loyal customer হিসেবে। সো এই জিনিসটা আপনার মাথায় রাখতে হবে যখন আপনি এ ধরনের inbox এ ডাকাডাকি করছেন আর কি। সো এক এক ধরনের পার্সপেক্টিভ এক এক রকম, বাট আমার মনে হয় যে এই জিনিসটা এটা অনেক পুরাতন গোছের একটা অনেক পুরাতন একটা ধ্যান ধারণা, যেটা আসলে অনেক আগে ছিল, যে কেননা আইনগত দিক থেকেও কিন্তু আপনি পণ্যের মূল্য প্রকাশ করতে বাধ্য আইনগত দিক থেকেও। সেটা যদি আমরা ইগনোর করি তাতেও এখন মানুষ অনলাইনে কেন আসে? মানুষ অনলাইনে আসে হচ্ছে যে খুব দ্রুত সময়ের মধ্যে পণ্যের দাম দেখে, পণ্যের কোয়ালিটি দেখে সেটা যাতে তার অর্ডার করা যায় বা সে যে বাজেটিং করছে সে বাজেটিং যেন সে করে পরবর্তীতে সে টাকাটা যদি জোগাড় করে পণ্যের মূল্য যদি সে জানতে পারে, এখন যদি সে কিনতে নাও পারে পরবর্তীতে টাকা জোগাড় করে ওই যে আপনার পেজে লাইক বা শেয়ার দিয়ে ফলো দিয়ে রেখেছে, সে পরবর্তীতে আপনার পেজে এসে সে অর্ডার করবে। কিন্তু যদি আপনি কন্টিনিউয়াস তাকে দাম বলার জন্য inbox এ ডাকেন, আবার inbox এ ডেকে বলেন যে কটা লাগবে, কয়টা নেবেন, কখন নেবেন, কিভাবে নেবেন, এখনই অর্ডার করলে করতে হবে তাহলে দাম বলবো, এই ধরনের কাজ করলে কিন্তু customer যার পর নেই বিরক্ত হয়। সো আলটিমেটলি লসটা আপনার। এরপর আসেন হচ্ছে নাম্বার 3, প্রশ্নের বিপরীতে প্রশ্ন না করা। আপনি একজন customer আপনার কাছে মূল্য জানতে চাইছে, আপনি তাকে আবার বলছেন যে কটা লাগবে, কটা লাগবে। এই প্রশ্নগুলো customer কে বিরক্ত করে। অ্যাজ এ customer আমি নিজেও এই প্রশ্নে বিরক্ত হব, কেননা এটা একটা বিরক্তিকর প্রশ্ন। আপনার কটা লাগবে, আপনি যদি মিনিমাম কোনো কোয়ান্টিটি থেকে থাকে তাহলে সেটা আপনি তাকে বলেন। আপনি গুলিস্তানের হকার না, গুলিস্তানের ফুটপাতের হকার না, মিরপুর 10 নম্বরের ফুটপাতের হকার না যে আপনি দাম জানতে চাইলে বলবেন কটা লাগবে, কোনটা নেবেন আগে ফিক্সড করেন, তারপরে বলতে হবে যে হ্যাঁ আমি নেবই, তারপরে গিয়ে আপনি দাম শুনবেন। এটা হয় না। একটা দাম শোনার পরে আমার নির্ধারণ করতে পারবো অ্যাজ এ customer আমি যে আপনার জিনিসটা আমার নেওয়ার মতো সামর্থ্য আছে কিনা, নেওয়ার মতো বাজেট আছে কিনা, বা আপনার জিনিসের যে কোয়ালিটি সেটা অনুযায়ী আমার দামে পোষাচ্ছে কিনা, তারপরে না আমি অর্ডার করবো। কিন্তু আপনি যদি বলেন যে আগেই আমাকে পণ্যের অর্ডার ফিক্সড করে দিতে হবে তারপরে আপনি দাম জানাবেন, এটা আসলে বাচ্চাদের মতো আচরণ হয়ে যাবে। এটা আসলে কেউই পছন্দ করে না, করবেও না কখনই। সো এই জিনিসটা মাথায় রাখবেন যে পণ্যের প্রশ্নের বিপরীতে কখনো প্রশ্ন করবেন না। তথ্য গোছানো থাকতে হবে যে আপনার ব্যাপারে, আপনার প্রতিষ্ঠানের ব্যাপারে আপনি কী কী পণ্য সেল করেন সেগুলো তথ্য গুছিয়ে রেখে দেবেন। অনেক ফেসবুক পেজগুলোতে এখন অপশন আছে, আপনি কোয়েশ্চেনিয়ার থেকে শুরু করে বিভিন্ন ধরনের তথ্য, অটো তথ্য দেওয়ার অপশন আছে। আপনি কেউ কোনো একটা মেসেজ করলে ইমিডিয়েটলি তার অটো রেসপন্সে ওই তথ্যগুলো চলে যাবে। তাহলে আপনি আসার আগেই কিন্তু সেই তথ্যগুলো খুব দ্রুত সময়ের মধ্যে পেয়ে যাবে।
সো এটা একটা ভালো অপশন হতে পারে আপনার জন্য। সো আপনি যখন তাদেরকে তথ্য দিচ্ছেন তখন কোনোভাবেই আপনি আশা করবেন না যে আপনি ইমিডিয়েটলি তার কাছে অর্ডার পেয়ে যাবেন। এটা আপনার লিড হিসেবে নিতে হবে। তারা অ্যাজ এ লিড আপনার কাছে ইয়ে করছে, কোশ্চেন করছে এবং তাদেরকে লিড হিসেবে ধরে নিতে হবে যারা পটেনশিয়াল customer হিসেবে বিবেচিত। এরপরের প্রশ্ন ইয়ে হচ্ছে গোয়ার্তুমি এবং কুসংস্কার, এগুলো থেকে সম্পূর্ণরূপে দূরে সরে যান। এটা ট্রেডিশনাল ব্যবসা না, এটা হকারি ব্যবসা না। আপনি অনলাইনে ব্যবসা করছেন, এটা একটা ডিসেন্ট ব্যবসা। এটা হচ্ছে এখন শিক্ষিতদের ব্যবসা এবং একরকম, এবং এটাতে আপনাকে ওই লেভেলে যারা আপনার customer, যারা এখানে অর্ডার করছে তারাও সেই ধরনের customer, যারা সময় বাঁচানোর জন্য এখানে আসছে এবং স্মার্ট customer তারা। সো তাদের সঙ্গে স্মার্টলি ডিল করতে হবে। কুসংস্কার এবং গোয়ার্তুমি দিয়ে আসলে আপনি তাদের সঙ্গে ডিল করে পারবেন না, তাদেরকে customer হিসেবে আপনি পাবেন না। যেটা আমি বলছিলাম যে জিনিস না কিনলে তথ্য দেব না বা মূল্য জানাবো না, এই ধরনের যে মনোভাব, এগুলো যখন আপনি বজায় রাখবেন তখন আসলে কাস্টমারও আপনি ওই ধরনেরই পাবেন, যদি পেয়ে থাকেন একান্ত, না পেলে তো আপনি customer পাচ্ছেন না। এরপরে অনেকেরই মূল্য আসলে জানতে চায় যে এই জন্য, যেটা বলছিলাম যে মূল্য আসলেই জানতে চাই এই জন্য যে সে বাজেটিং করার একটা ব্যাপার থাকে। আমি এখন মূল্য অ্যাজ এ customer মূল্য জানতে চাইছি, এর মানে এই না যে আমাকে এখনই নিতে হবে। এই যে গোয়ার তুমি যদি আপনি আমার সঙ্গে করেন তাহলে হকারদের সঙ্গে আপনার কিন্তু কোনো পার্থক্য নেই। আমি এটা ভেবে নেবো অ্যাজ এ customer, ভেবে নেবো যে অ্যাজ এ সেলার আপনি এই হকারের সঙ্গে আপনার কোনো পার্থক্য নেই। কিন্তু আমি চাচ্ছি smart seller as a smart customer, আমি স্মার্ট সেলার চাচ্ছি, ডিজিটাল যেহেতু প্ল্যাটফর্মে আমরা এখন কাজ করছি। সো আমি যখন দাম জানতে চাইছি, এইদার আমি এখনই নেব অথবা আমি বাজেটিং করার চেষ্টা করছি যে হ্যাঁ এটা যদি আমার 500 টাকা, 1000 টাকা বা 5000 টাকাও লাগে, তাহলে এই 5000 টাকা জোগাড় করার জন্য আমি মানসিক প্রস্তুতি হয়তো বা নিতে চাইছি, বা এখন টাকাটা নেই, টাকাটা অন্য কারোর কাছ থেকে আমি জোগাড় করে এই জিনিসটা আমি যদি ইমিডিয়েট লাগে ইমিডিয়েট কেনার চেষ্টা করবো। সেজন্য দাম জানাটা কিন্তু অ্যাজ এ customer জরুরি। কিন্তু যদি আপনারা গোয়ার্তুমি এবং এই যে কুসংস্কার বজায় রেখে customer পয়েন্ট অফ ভিউ থেকে না দেখে যদি চিন্তা করেন যে সেলার পয়েন্ট অফ ভিউ বা অন্য অন্য ব্যবসায়ী তারা কোন পয়েন্ট থেকে দেখার চেষ্টা করছে সেটা থেকে যদি আপনি দেখার চেষ্টা করেন, তাহলে কিন্তু আলটিমেটলি আপনি আপনার customer পাবেন না, আপনার customer আপনি ধরে রাখতে পারবেন না। কেননা business is all about customer. আপনি যদি চিন্তা করেন যে সেলার সেলার সেলার, অমুক সেলার কী করছে, আমি কী করছি, আমি অ্যাজ এ সেলার কী করছি, আমার দিক দেখতে হবে, আমারটা দেখতে হবে, এভাবে কিন্তু আপনি customer পাবেন না। শুধু আপনারটাই দেখে যেতে পারবেন, কাস্টমারদেরটা দেখে যেতে আপনি পারবেন না। সো অ্যাজ এ সেলার সবচেয়ে বড় ইয়ে হচ্ছে গোয়ার্তমি এবং কুসংস্কার বাদ দিয়ে ফিরে আসুন কাস্টমারের দিকে। customer কী ভাবছে সে customer পয়েন্ট অফ ভিউ থেকে চিন্তা করুন, সে অনুযায়ী ইন্টারাক্ট করুন কাস্টমারদের সঙ্গে, সে অনুযায়ী আপনার business model এবং পলিসি ডেভেলপ করুন, তাহলেই উন্নয়ন সম্ভব। এরপর আসেন হচ্ছে জুজুর ভয়। এই যে জুজু, যে অনলাইনের এই যুগে আসলে কিন্তু পণ্যের মূল্য কোথাও লুকানো থাকে না। আপনি পণ্যের মূল্য দেবেন না, অন্য আরেকজন পণ্যের মূল্য দেবে, customer তার ওখানে দেখবে, তার ওখানে ইন্টারেক্ট করবে, তার সঙ্গে কথা বলবে এবং আলটিমেটলি তার কাছে কিনে নেবে। যতক্ষণ পর্যন্ত আপনি বসে থাকবেন যে আমার ওই customer দরকার নেই, এটা কিন্তু জেফ বেজোসেরও বলার সাহস হয়নি, কিন্তু bangladesh এর প্রচুর সেলার এখন পর্যন্ত এই ভাষাটা ব্যবহার করে যে অমুক customer আমার দরকার নেই, তার মতো customer আমার দরকার নেই। আমরাও বলে থাকি অনেক সময়, কিন্তু এটা কোনোভাবেই ভ্যালিড না। যে কোনো কাস্টমারই আপনার জন্য আসলে দরকার এবং সেটা ডিপেন্ড করে আসলে আপনি কোন কোয়ালিটির সেলার হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করছেন, সেই কোয়ালিটির customer কিন্তু আপনার কাছে আসবে। সো বাকি customer আপনি না চাইলেও তাদেরকে কিন্তু আসার সুযোগ করে দিতে হবে এবং মূলত যাদেরকে নিয়ে আপনি ফোকাসড তাদেরকে নিয়ে আপনি যদি থাকতে চান, তারপরেও সেই জুজুর ভয় থেকে আপনাকে দূরে থাকতে হবে। আমি price লুকাবো, আমি price জানাবো না, এটা কিন্তু আপনার পক্ষে সম্ভব না। এটা অনলাইনের যুগ, এখানে price কোনো না কোনোভাবে কোথাও না কোথাও ওপেন থাকবে। মানুষ যেখানে খুব সহজে price জানতে পারবে, সব কিছু ডিটেলস জানতে পারবে, সেখানে গিয়েই মানুষ জিনিস নেওয়ার চেষ্টা করবে। আপনি শুধু বসে বসে চেয়ে চেয়ে দেখবেন যে না, অমুক customer আমার দরকার নেই, তমুক customer আমার দরকার নেই, আমাকে inbox এ আসতে হবে, customer কে আমাকে inbox করতে হবে, নইলে আমি তাদের কাছে প্রোডাক্ট বিক্রি করব না। আপনি পণ্য নিয়ে বসে সাজিয়ে বসে থাকবেন আর চেয়ে চেয়ে দেখবেন যে অন্যরা সেল করছে, চেয়ে চেয়ে দেখবেন অন্যরা সেল করছে। সো এই জুজুর ভয় থেকে বের হয়ে আসুন, আদারওয়াইজ ব্যবসা কিন্তু করা কষ্টকর হয়ে যাবে, customer আপনার হারিয়ে ফেলবেন এবং আপনার গ্রাউন্ডও আপনি হারিয়ে ফেলবেন। বিশ্বাসযোগ্যতার অনেক ইম্পর্টেন্ট একটা ব্যাপার, যে পণ্য আপনি দিচ্ছেন, যে পণ্যের তথ্য আপনি দিচ্ছেন, যে পণ্যের ছবি আপনি দিচ্ছেন, সেটা যেন রিয়েলিস্টিক হয় এবং যে পণ্যের ছবি দিচ্ছেন সে পণ্যটা যেন আপনি কাস্টমারকে পৌঁছান, যে পণ্যের যে তথ্য দিচ্ছেন সেই তথ্য অনুযায়ী পণ্যটা যেন কাস্টমারের কাছে পৌঁছায়, ওই কোয়ালিটির প্রোডাক্ট যেন কাস্টমারের কাছে পৌঁছায়, এটা আপনাকে মেনটেন করতে হবে। আপনি যদি মনে করেন যে আমাকে কেউ দেখছে না, আমি ক্যামেরার অন্তরালে মোবাইলের সামনে বসে আমি সেল করছি, বাসায় বসে সেল করছি, সেজন্য customer আমাকে দেখতে পাচ্ছে না, সেজন্য আমি যা ইচ্ছা তাই তাদেরকে দিয়ে দেবো, আপনি ভুল করছেন। আপনি ব্যবসা একদিনের জন্য করতে এসছেন। আপনি যদি ব্যবসা অনেক দিনের জন্য করতে ইচ্ছে হয় আপনার, তাহলে আপনাকে এটা করতে হবে যে এই বিশ্বাসযোগ্যতাটা কোনোভাবেই হারানো যাবে না, কোয়ালিটি প্রোডাক্ট এনশিওর করতে হবে, যা বলছেন তাই দিতে হবে এবং কোনোভাবে প্রোডাক্টে যদি কোনো ডিফেক্ট থাকে সেটা আপনার দোষ হিসেবে মেনে নিয়ে সেটাকে রিটার্ন নিয়ে নেন। তাতে যদি আপনার লস হয়, আলটিমেটলি কিছুদিন পরে দেখবেন ওই কাস্টমারটা আপনাকে আপনার কাছে পুনরায় আরেকটা প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করছে, তাতে ওই লসটা আপনার ইয়ে হয়ে যাবে। এই যে লস, পয়সার লসটা আপনার ফুলফিল হয়ে যাবে যে বিশ্বাসযোগ্যতা আপনি স্থাপন করলেন এটার মাধ্যমে, দেখবেন যে এটা দিয়ে আপনার এই পয়সার লসটা একেবারে সমান সমান হয়ে যাবে। এরপরে আসেন হচ্ছে রেসপন্সিভনেস, আপনার খুব দ্রুত রেসপন্স করতে হবে। আমি শুরুতে যেটা বলছিলাম যে মেসেজ বা গ্রুপে যেখানে যে যা আসছে সেগুলোতে আপনার খুব দ্রুত উত্তর দেওয়া বা কথা বলা। অনলাইনে ব্যবসা চালাতে গেলে সবসময় আপনাকে ইন্টারনেটে থাকতে হবে, বা আপনি যদি একা না হয়ে আপনার মডারেটর থাকে তাদেরকেও কাউকে না কাউকে শিডিউল করে করে হলেও ইন্টারনেটে অবশ্যই থাকতে হবে এবং কাস্টমারকে রেসপন্স করতে হবে, যার ফলে customer ইন্টারাকশনটা অটোমেটিক্যালি বাড়বে। কারণ আপনার price যদি আপনি দেন বা না দেন, কেউ যদি আপনার সঙ্গে কথা বলতে আসে, আপনি যদি একদিন দুই দিন 4 7 দিন পরে তাকে রেসপন্স করেন বা একবার রেসপন্স করে তাকে ভুলে যান, অর্ডার নিয়ে তাকে ভুলে যান, তাহলে কিন্তু আসলে এই রেসপন্সিভনেসটা বজায় থাকবে না এবং কাস্টমারের কাছে আপনি আপনার গ্রাউন্ড হারাবেন, আপনার মূল্য হারাবেন। এরপর আসেন হচ্ছে আচরণ। customer মূলত আপনার পাশের বাসার ভাবি না, customer পাশের বাসার প্রতিবেশী না, তাদের সঙ্গে অল টাইম আমার ঝগড়া করতে হবে। কাস্টমারের সঙ্গে কখনো তর্কে জড়াবেন না, customer যা বলে তাই হজম করা শিখতে হবে। যদি হজম করতে না পারেন তাহলে আপনি এখনও ব্যবসায়ী হয়ে ওঠেননি। customer যা বলে চুপচাপ হজম করতে হবে। সেটা কনস্ট্রাকটিভ উত্তর যদি আপনার কাছে থাকে তখনই দেন, সেটা যদি সঠিক তথ্য থাকে সেটা আপনি তাকে দেন। সে যদি বলছে যে এটা আমি অমুক জায়গায় কিনেছি, ওকে ফাইন, আপনি ওখানে নিয়ে নিতে পারেন। আপনি যখন আপনার কোয়ালিটির বর্ণনা দেন, আমার কোয়ালিটি এরকম, যার ফলে price আমার অবশ্যই বেশি, কেউ কম দিচ্ছে মানে সেটা কোয়ালিটি ভালো সেটাও না, আপনি অনুগ্রহ করে সেটা দেখে নেবেন। আপনি যদি যার কাছে নেন আপনি অনুগ্রহ করে ওই জিনিসটা দেখে নেওয়ার চেষ্টা করবেন, যাতে আমি চাই যে আপনি যদি আমার কাছে নাও নেন তাতে আপনি যেন না ঠগেন যে customer, প্রোডাক্টটা যাতে ভালো নিতে পারেন আপনি। এই যে আচরণ, এটা অনেকখানি ইফেক্ট ফেলে আপনার কাছে। customer পরবর্তীতে গিয়ে কোথাও যদি দেখে না প্রোডাক্টটা এরকম, আপনার কাছে ফিরে চলে আসবে। কিন্তু আপনি যদি তার সঙ্গে ঝগড়া করেন, তর্ক করেন যে আমারটাই ভালো, আমারটাই নিতে হবে, কেন নেবেন না, কেন মেসেজ করলেন, এগুলো আচরণ খুবই খারাপ। customer কখনো আপনার কাছে রিটার্ন করবে না। customer আমার পাশের বাসার ইয়ে না, customer এমনকি আপনার গার্লফ্রেন্ড না, বাসার বউ না, বাসার হাজব্যান্ডও না, হ্যাঁ, বা বাসার বুয়াও না, ঠিক আছে? তো কাস্টমারদের সঙ্গে ওই ধরনের আচরণ করতে হবে, ভদ্র প্রফেশনাল ব্যবহার করতে হবে কাস্টমারদের সঙ্গে। প্রফেশনাল ভাষা নিজেকে আত্মস্থ করতে হবে, কোন ভাষাটা বললে আসলে সেটা প্রফেশনাল, কোন ভাষাটা বললে সেটা professional. Comment for inbox me, এই টাইপের বেশ কিছু অনেকে দেখি যে পোস্ট করে, কমেন্ট ফর inbox মি, এ ধরনের উলট পালট আনপ্রফেশনাল ভাষা কিন্তু অনেকেই ব্যবহার করে থাকে। সো এই ধরনের ভাষাগুলো ব্যবহার থেকে বিরত থাকতে হবে। কনভারসেশনাল ভাষা যেটা আমি ফ্রেন্ডদের সঙ্গে করে থাকি সে ধরনের ভাষা ব্যবহার থেকে বিরত থাকতে হবে। প্রফেশনাল ভাষা আত্মস্থ করে সেই ভাষা ব্যবহার করে কাস্টমারদের সঙ্গে ইন্টারাকশন করার চেষ্টা করতে হবে। তাহলে customer যদি আপনার সঙ্গে খারাপ আচরণও করে, তারপর আপনি তার সঙ্গে ভালো আচরণ করার চেষ্টা করুন, তাকে তথ্য দিয়ে যান, কাস্টমারকে তথ্য দিয়ে যান। customer মেজাজ দেখাক, সমস্যা নেই, customer একটু পরে মেজাজ যখন ঠান্ডা হয়ে যাবে, গরম যখন ঠান্ডা হয়ে যাবে, তার বাড়ি মারা যখন শেষ হয়ে যাবে, তখন আলটিমেটলি সে গিয়ে যখন দেখবে যে না আমি এখানেই ভালো ছিলাম, ওখানে ঠকছিলাম, ওখানে ঠকছে, এখানে এসে ভালো ছিলাম, এখানে ভালো প্রোডাক্ট পাচ্ছি, তাহলে আপনার কাছে অবশ্যই সেই customer ফিরে আসবে, যতই সে বাড়ি মারুক। বাড়ি মারার অর্থ অবশ্যই আপনারা বোঝেন। তো এই 8টা পয়েন্টে আজকে এই ইয়ে শেষ করবো। নেক্সট ভিডিওতে ইতিমধ্যে 18 মিনিট হয়ে গিয়েছে, আমার মনে হয় না কেউ দেখছেন এই মুহূর্তে। নেক্সট ভিডিওতে যেটা নিয়ে আলোচনা করছি যে কাস্টমারকে জাজ করা নিয়ে, কাস্টমারকে কীভাবে আপনি কদর করা, কাস্টমারকে কীভাবে আদর করা, সেগুলো নিয়ে কী ধরনের price আপনি অফার করবেন, কাস্টমারকে আন্ডার এস্টিমেট অনেকে করে থাকেন, সেটা নিয়ে আলোচনা করছি পরের ভিডিওতে। পণ্যের যে মান সেটা নিয়ন্ত্রণ কীভাবে করবেন, কেন করবেন, কমিটমেন্ট যেটা দিচ্ছেন সেটা কেন বজায় রাখবেন, কীভাবে বজায় রাখবেন, আফটার সেল সার্ভিস আপনাকে কেন এখানে ইনক্লুড করা উচিত, সেগুলো নিয়ে কথা বলবো। আপনি কীভাবে customer রিকমেন্ডেশনে ফোকাস করবেন রাদার দেন your competitors, সেটা নিয়ে নেক্সট ভিডিওতে আলোচনা করব। এবং এগুলো নিয়ে পরবর্তী ভিডিওতে কথা হচ্ছে খুব শীঘ্রই। যদি আপনারা চেয়ে থাকেন, 18 মিনিট পরে যদি এসে কেউ দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানান যে নেক্সট ভিডিওতে আরও পয়েন্টগুলো জানতে চান, এই পয়েন্টগুলো জানতে চান, তাহলে আমি ভিডিও বানাবো। আসসালামু আলাইকুম।